বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Barsha. চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে লাইভে। দুইটা সুপার ডুপার হচ্ছে বোম্বে সিল্ক দেখাই দিব। এই বোম্বে সিল্ক হচ্ছে খুব হাইপে আছে এখন এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির, একটু লাক্সারি ভার্সন, একদম ঈদের যে মেন ড্রেস বলি আমরা, তাও আবার রিজনেবল প্রাইসে ওরকম একটা collection. Bombay silk, Bombay silk সেই লেভেলের একটা বোম্বে সিল্ক আজকে দেখাই দিব। দুইটা নিয়ে আসছি, একদম বড় করবো না লাইভটা, হ্যাঁ, এই জন্য হচ্ছে ভাবলাম যে আগে অল্প অল্প করে আপনাদেরকে দেখাই। এই দুইটাই দেখাবো আজকে এই লাইভে, আপনারা এই দুইটা ড্রেসই আমি দেখাই দিব। আর কিন্তু ডিটেলস পেজে তো প্রত্যেকদিনই অলমোস্ট আসতেছে। খুবই দারুণ হচ্ছে এই বোম্বে সিল্ক, হ্যাঁ খুবই দারুণ, একদম হচ্ছে ঈদ কালেকশন একটা। আচ্ছা, প্রথমে হচ্ছে ব্ল্যাকটাই দেখাই, ব্ল্যাকটাই দেখাই। খুবই নাইস, খুবই নাইস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা আছে হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আগানুর কালেকশনের মধ্যে, কিন্তু ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি আমি, Bombay silk super duper premium. আমাদের এবার সিল্কের অনেকগুলো ভার্সন আসছে, নতুন আর একটা সিল্ক আসছে আমাদের থাই সিল্ক। আমি বলে দিলাম নতুন আরেকটা সিল্ক আসছে আমাদের থাই সিল্ক, ওইটাও খুবই সুন্দর। আচ্ছা, প্রথমে হ্যাঁ থাই সিল্ক আমি তোমাকে দেখাইতেছি, সমস্যা নাই। দুবাই সিল্ক তো আছে, আমি বলি আমাদের কি কি আছে। দুবাই সিল্ক আছে, থাই সিল্ক আছে, চান্দুরি সিল্ক আছে, চান্দেরি সিল্ক আছে। আচ্ছা, তো এই হচ্ছে ড্রেসটা। হুম, এটা কিন্তু ঈদের ড্রেস, এটা বলতেই হবে ঈদের একটা ড্রেস এটা। মানে কেউ যদি চান যে হ্যাঁ একটা পার্টিতে পরবো, যেমন রাতের যে পার্টিগুলা, রাতের যে অকেশনগুলো, স্পেশালি রাতের অকেশনে কিন্তু সবাই আমরা ব্ল্যাক খুঁজি। আর ব্ল্যাকের একটা মেইন রিজন হচ্ছে ব্ল্যাক কালার কি হয় বলেন তো, ব্ল্যাক পরলে অনেক শুকনা লাগে এবং ব্ল্যাক হচ্ছে রাতের যে পার্টিগুলো থাকে ওগুলাতে সবচেয়ে বেশি গর্জিয়াস লুক দেয় কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটা। আচ্ছা, প্রথমে আমি নিচ থেকে শুরু করব, তারপরে হচ্ছে নেক পোর্শনে যাব। নিচের এই যে তিনটা লেয়ার, হ্যাঁ এই যে তিনটা লেয়ার, এটা থাকবে হচ্ছে অর্গানজা এবং প্রত্যেকটা ডাবল লেয়ার, এই দেখেন প্রত্যেকটা ডাবল লেয়ারে থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ডাবল লেয়ারে থাকবে এবং ফিনিশিংটা দেখে নেবেন। এগুলা কিন্তু খুব প্রিমিয়াম ভার্সনে আছে, কিন্তু শকুন্তলা FARJANAS-এ আপনারা সবগুলোই পাবেন হচ্ছে কি বলেন তো একদম হাতের নাগালে দাম, মানে এত গর্জিয়াস কিন্তু সেই হিসাবে যে চার হাজার পাঁচ হাজার দাম চেয়ে বসে থাকবো বিষয়টা একদমই ওরকম না। খুব রিজনেবল একটা প্রাইসে কিন্তু এটা হয়ে যেতে পারে আপনার ঈদের মেইন ড্রেস।
আচ্ছা, এবার চলে আসি থ্রি ডি ডিজিটাল প্রিন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি মেইন কারচুপির কাজে চলে যাব। এই যে দেখেন কারচুপির কাজ করা, পুঁতির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এগুলা কিন্তু স্টোন। দেখেন এগুলা কিন্তু স্টোন, এগুলা কিন্তু সিকোয়েন্স না। হ্যাঁ, সিকোয়েন্স আছে, পার্ল ওয়ার্কও আছে, তো আমি সব দেখাই দিব। দেখেন স্টোন ওয়ার্ক, পুঁতির ওয়ার্ক, মানে ফুল কারচুপি আমরা যেটাকে বলি, জারদোসি ওয়ার্ক, সব পাবেন একটা ড্রেসের মধ্যে। এই যে দেখে নেন, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলো সব কিন্তু এই যে দেখেন পার্ল ওয়ার্ক এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, রেড স্টোন, গোল্ডেন স্টোন, খুবই নাইসলি কিন্তু কাজ করা। আর হালকা যে সুতাটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জারি সুতা ব্যবহার করা হয়েছে। তো সবকিছু মিলায় ড্রেসটা আপনারা একটু দেখে নেবেন। দামান পোর্শনটা, দামান পোর্শনটা আমরা ফার্স্টে হচ্ছে দেখে নিব। দেখেন মানে এত পরিমাণ কাজ, এই যে থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কাজগুলো যে পাচ্ছেন এগুলা খুবই অসাধারণ, খুবই অসাধারণ কোয়ালিটিতে আছে। এই তো দামান পোর্শন গেল। এবার আমি একটা জিনিস বলে দেই, ইনার আছে সামনে, যেটার কোনো দরকার নাই, এটা না দিলেও হইতো, কারণ বোম্বে সিল্কটা এরকম। বোম্বে সিল্কের কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে খুব লাইট ওয়েট এবং খুব প্রিমিয়াম, মানে এত সফট, এত লাইট ওয়েট, মানে আপনার ওই যে পাকিস্তানি যে কটন লন থাকে না, সাধারণত কটনে এরকম একটা ফিলিংস আছে, বাট সিল্কে যে এরকম ফিলিংস আসতে পারে এই ড্রেসগুলা যে কি বলবো, মানে মারাত্মক লেভেলের আসছে। এই যে দেখেন আমাদের ফিনিশিংটা, আমি এই জন্য বলি এটা কিন্তু ব্যাক পোর্শন। হ্যাঁ, আমি কিছু ফিনিশিং আপনাদেরকে দেখাই। এই দেখেন ওভারলকটা দেখেন, হ্যাঁ স্লিভে ওভারলক দেখেন, এই যে স্লিভে ওভারলক, অর্গানজার পরে ওভারলক, মানে আপনারা একদম ফুল ফিনিশড, একদম যে ব্র্যান্ডেড ড্রেসগুলো আছে ঠিক ওই টাইপের একটা মানে ভার্সনে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই গেল কিন্তু দামানের এই কাজটুকু আমি দেখালাম। হ্যাঁ, এই যে কলকাটুক এবং হচ্ছে এখানেও কিন্তু আপনার ফুল ছিটা যে পার্ল ওয়ার্ক করা গেল। এবার এই পোর্শনটাতে আমরা একটু আসি, মিডিল পোর্শনটাতে, মিডিল পোর্শনটাতে আসি। এগুলো কিন্তু হচ্ছে রেড স্টোন, পার্ল ওয়ার্ক, পুঁতির ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, পুরোটার মধ্যে কিন্তু আবার কারচুপির জারদোসি ওয়ার্ক করা আছে। শুধু তাই না, দুই পাশের কাজটা দেখে নেন, দুই পাশেও কিন্তু এইভাবে করে পুরোটার মধ্যে পার্ল ওয়ার্ক, পুরোটার মধ্যে পার্ল ওয়ার্ক, এবং এটা কিন্তু থাকবে হচ্ছে দুই পাশেই। হ্যাঁ, দুই পাশেই কিন্তু আপনারা এরকম হচ্ছে পার্ল ওয়ার্ক পেয়ে যাবেন। এটা ড্রেসের দুই পাশে পড়বে। মেন অ্যাট্রাকশনটা আমার কাছে এটা বেশি ভালো লাগতেছে। আচ্ছা, এবার নেক পোর্শনে ধীরে ধীরে আসেন, এবার নেক পোর্শনটাতে ধীরে ধীরে আসেন। ড্রেসের মধ্যে অনেক কাজ, আমি ডিটেলস পাই টু পাই দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে পুরোটার মধ্যে কাজ করা, আর মিডলের গুলা কিন্তু সব হচ্ছে রেড স্টোন এবং হচ্ছে পার্ল, এবং এই কাজগুলো করা আছে হচ্ছে জারি সুতা দিয়ে। আর এই যে কাজটা, এগুলো হচ্ছে কারচুপি জারদোসি ওয়ার্ক, পুরোটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা কালেকশন। আর সিল্কটা হচ্ছে সুপার সিল্ক, সুপার একটা বোম্বে সিল্কের মধ্যে পাবেন, সুপার সফট। হ্যাঁ, একটু বেল বটম স্টাইলে হাতাটা আছে, হাতাটা একটু হালকা বেল বটম স্টাইলে থাকবে। লেয়ার তিনটা স্লিভেও সেম ভাবে হচ্ছে অর্গানজার তিনটা লেয়ার করা আছে। ওভারলক তো দেখিয়ে দিলাম আমি। একদম খুবই সুন্দর একটা ফোর ফোর কোয়ার্টার স্লিভ পেয়ে যাবেন। তো এই হচ্ছে ড্রেসের আউটলুকটা। কামিজটা আমি একটু দেখালাম, মানে লাইভটা আমি একদমই লম্বা করব না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য। Bombay silk is Bombay silk. এবার এই কালেকশনগুলো ফুল নতুন আসছে, আমি জানি না যে এখনো কোনো পেজে আসছে কিনা, আমি জানি না, কিন্তু দেখা যাবে যে এই যে একজন আনলে সবাই আনা শুরু করে, এটাই হচ্ছে সমস্যা। আচ্ছা সমস্যা নাই, যে যেখান থেকে নেন, আমার রিজিক যতটুকু আমি অতটুকুই পাবো, তো সমস্যা নাই। এই যে হচ্ছে ড্রেস আউটলুকটা একটু দেখাই দিচ্ছি আমি। ছবি এভরিথিং পেজে পোস্ট হয়ে যাবে, সবাই পেজে চোখ রাখতে হবে। হ্যাঁ, সবাই পেজে চোখ রাখতে হবে। পেজে কিন্তু ঘন্টায় ঘন্টায় পোস্ট হচ্ছে, ঘন্টায় ঘন্টায় নতুন কালেকশন। এবার বুঝেন কি পরিমাণ কালেকশন ঢুকতেছে, আমি তো সব ছবিও দিয়ে সারতে পারতেছি না। আচ্ছা, আমি যে এত বগর বগর করতেছি, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ শোনা যাচ্ছে। আচ্ছা, কারণ আগের লাইভটা শুরু করছি, শুরু করার কিছুক্ষণ পরে দেখি যে কিছু শোনা যায় না। আচ্ছা, স্লিভ দেখাই দিলাম, সব দেখাই দিলাম। এখন এটার সালোয়ারটা দেখাই দিব। এটার সালোয়ারটা দেখেন, এগুলো খুব প্রিমিয়াম ভার্সনে আসলে আছে, বুঝছেন। আর এই ড্রেসের লেন্থ কিন্তু থাকবে হচ্ছে forty two to forty three. হ্যাঁ, আর সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন thirty six to forty six পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সালোয়ারটা ফ্রি সাইজে আছে, thirty eight nine thirty nine plus থাকবে। হ্যাঁ, সালোয়ারটা ফ্রি সাইজে পাবেন, একদম সুন্দর ইলাস্টিক করা আছে। ডিজাইনটা একটু দেখে নেবেন, একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, সুপার সফট সিল্ক, বোম্বে সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখে নেন, প্যান্ট একদম সুন্দর একটা প্যান্ট কাটিং এ আছে, খুবই সুন্দর। বললাম না, এটা একদম হচ্ছে ঈদ কালেকশন, এবং এত সুন্দর একটা প্রাইজে আপনারা পাবেন, খুব সুন্দর একটা প্রাইজে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, সালোয়ারটা আমি দেখাই দিলাম, এবার চলে যাব হচ্ছে ওড়নাতে। এগুলার ওড়না মানে এই সেট, এই সেট পুরাটা হচ্ছে বোম্বে সিল্ক, পুরাটা। হ্যাঁ, আচ্ছা আমি এটা ড্রেসের ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখাই দিই, ব্যাক পোর্শনটা দেখানো হয় নাই। ড্রেসের ব্যাক পোর্শনটা একটু দেখে নেবেন। হ্যাঁ, ব্যাক পোর্শনের সুন্দর থ্রি ডি ডিজিটাল প্রিন্টের ইয়াটা আপনারা একটু দেখে নেবেন, একদম সিল্কের মধ্যে আছে। এবং ব্যাক পোর্শনেও কিন্তু আপনার এই অর্গানজার তিনটা লেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম ভার্সন। এবং পিছন পোর্শনে ওই যে আমি আপনাদেরকে ফিনিশিংটা দেখালাম, খুবই সুন্দর করে কিন্তু ফিনিশিং করা আছে। আচ্ছা, তো দেখিয়ে দিলাম ব্যাক পোর্শন, এটাও দেখাই দিলাম। লাইভ কি অনেকক্ষণ করতেছি, আর আমার দশ মিনিটের লাইভ হইলো না, আট মিনিট হয়ে গেছে অলরেডি। আচ্ছা তাড়াতাড়ি দেখাই একটু। হ্যাঁ, আমি চাইছিলাম যে খুব দশ মিনিটের মধ্যে দুইটা ড্রেস দেখাই ফেলবো। আচ্ছা ওকে, সো এবার আমি ওড়নাটা দেখাই দিই। হ্যাঁ, ওড়নাটা দেখাই দিই। ওড়নাটা খুব সুন্দর, একদম সুন্দর করে আমি আপনাদেরকে ওড়নাটা দেখাবো। পুরা সিল্ক ভাই, এত সুন্দর শাইন, লাইভে একদম স্পষ্ট শাইনটা বোঝা যাচ্ছে, একদম সুন্দর, একদম প্রিমিয়াম ভার্সনে আছে এগুলা।
ওড়নার ডিজাইনটা পুরোটা দেখে নেবেন। একে তো হচ্ছে সিল্ক, সিল্কের মধ্যে সিল্কেরই টার্স মানে সুন্দর একটা টার্সেল করা আছে কালারের সাথে মিলিয়ে। ওকে, এবার আপনারা হচ্ছে মানে পুরো ইয়াটা দেখে নেন, ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু দেখে নেবেন। ফুল ফিনিশ করা আছে, জাস্ট নিয়েই পরে ফেলতে পারবেন। স্টিচ কালেকশন কিন্তু আমাদের এবার বেশি, হ্যাঁ স্টিচ কালেকশনই আমাদের এবার বেশি। তো আপনারা হচ্ছে এটাই সুবিধা যে নিয়েই পরে ফেলতে পারবেন, নিয়েই পরে ফেলতে পারবেন। সো এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। হ্যাঁ, কেউ যদি বুঝতে না পারেন পেজে একটা ইনবক্স করে দিবেন। বোম্বে সিল্কের আরো অনেক ডিজাইন আছে, আমি কিছু কিছু পোস্ট করেছি, কিছু কিছু হচ্ছে আপনাদের আরো পোস্ট হয়ে যাবে। হুম, তো আপনারা এখানে দেখে নেন এই যে ডিজাইনটা, এই এই হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা। এবার আউটলুকটা আপনারা দেখে নেন, খুবই সুন্দর ভাই, এত সুন্দর কেন এগুলা, এগুলো যে আসছে আমার নিজেরই মানে মন ভরে গেছে এবার এগুলো দেখে। তো এই হচ্ছে এটার আউটলুকটা, খুবই সুন্দর। আর ছবি পোস্ট হয়ে যাবে, সো don't worry. এখন হয়তো এভাবে দেখে নাও আপনারা বুঝতে পারতে পারেন, তারপর আমি চেষ্টা করছি যতটুকু আমি প্রেজেন্ট করতে পারি। তো এই হচ্ছে ওভারঅল আউটলুকটা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, খুব সুন্দর পিঙ্ক কালার আছে, হালকা অরেঞ্জ কালার আছে, একটু রেড আছে, একটু অরেঞ্জিশ টাইপের আছে ব্ল্যাক এর মধ্যে। এর মধ্যে হচ্ছে কারচুপি ওয়ার্ক, পুরোটাই হচ্ছে আপনার জারদোসি টাইপের কাজ করা, পার্ল ওয়ার্ক করে, স্টোন ওয়ার্ক আছে। ম্যাটেরিয়াল আছে হচ্ছে বোম্বে সিল্ক, লেন্থ থাকবে হচ্ছে আপনার forty two plus, forty three পর্যন্ত হয়তো যাবে। স্লিভ এরকম ফোর কোয়ার্টার ফুল হাতা আসবে। আর সালোয়ারটাও সিল্কের, বোম্বে সিল্কের মধ্যেই পাবেন। থার্টি নাইন প্লাস সালোয়ার আছে। আর ওড়না পাঁচ হাত, পাঁচ হাত কি বড়ই আছে। ওড়নার ম্যাটেরিয়ালও কি সিল্ক, হ্যাঁ ওড়নার ম্যাটেরিয়ালটাও বোম্বে সিল্ক। ওকে, এটা সরাই ফেললাম, নেক্সটে চলে যাব। নেক্সটের ড্রেসটা দেখাবো। দেখেন আমি জাস্ট এটা দেখাচ্ছি কেন জানেন আপনাদেরকে, এটা কিন্তু এমনি হচ্ছে আমি পেজে প্রত্যেকদিনই পোস্ট হচ্ছে কিন্তু, তারপর ভাবলাম একটু ডিটেলস আসলে আপনাদেরকে দেখানো দরকার, একদম হাতে নেড়ে চেড়ে দেখানো দরকার। মানে শোরুমে যেই আসতেছে সেই হচ্ছে এটা টাচ করতেছে, হ্যাঁ যেই আসতেছে সেই হচ্ছে এটা টাচ করতেছে। আচ্ছা, এবার ব্লু ড্রেসটা আমি একটু দেখাই দিই। ফার্স্টে ড্রেসটা খুলে দেখাই আপনাদেরকে, আউটলুকটা দেখাই। আর না ড্রেসটা হাতে পাইলে বুঝবেন, এই যে কাজগুলোর কারণে না ড্রেসটাই হচ্ছে মানে ভারী হয়ে গেছে। কি সুন্দর দেখছেন, আমি কি বলবো আপনারাই দেখেন, এত সুন্দর একটা পার্পেল, অসাধারণ একটা পার্পেল, মানে ব্লুইশ টাইপের একটা পার্পেল। আচ্ছা, প্রথমে দামান পোর্শন থেকে আমি আসি। দামানে হচ্ছে এরকমই দেখেন, এখানে তিনটা লেয়ার অর্গানজা, তিনটা কিন্তু তিন কালার, এবং এই লেয়ারগুলো কিন্তু সবগুলো হচ্ছে ডাবল ডাবল করে দেওয়া। এই লেয়ারগুলো সবগুলোই হচ্ছে ডাবল ডাবল করে দেওয়া, এবং এই যে ওভারলক করা আছে, হ্যাঁ একদম ফুল ফিনিশড। ভিতরটা দেখে নেন, সিল্ক দেওয়া আছে, যেহেতু সামনের পোর্শন পুরোটা কাজ করা, সামনের পোর্শনে শুধু সিল্কের একটা ইনার দেওয়া আছে। এটা আসলে না দিলেও হইতো, কারণ বোম্বে সিল্কটা নিজের মধ্যেই অনেক প্রিমিয়াম, তারপর দিয়ে দিছে আর কি। আর পিছন পোর্শনেও দেখেন লক করে দিছে একদম সুন্দর করে, এবং এই যে ওভারলক করা থাকবে প্রত্যেকটা ড্রেস। আমাদের কিন্তু স্টিচ কালেকশনই বেশি, সো আপনাদের জন্য সুবিধা এটাই যে নিয়েই পরে ফেলতে পারবেন। স্টিচ স্টিচ ড্রেসের বিজনেস কিন্তু অনেক টাফ, যারা করে তারা জানে স্টিচ ড্রেসের বিজনেস অনেক টাফ, সবাই করতে পারে না এটা। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে দামান পোর্শনের কাজটা দিয়ে শুরু করবি। দেখেন এখানে হচ্ছে পার্ল ওয়ার্ক দিয়ে স্টার্ট এবং জারি সুতার কাজ, কারচুপির কাজ করা আছে। দেখেন কারচুপির কাজ করা আছে, এই লেয়ারটা পুরোটাই কারচুপির কাজ। এই যে এই যে লেয়ারটা, হুম এই লেয়ারটা পুরোটাই হচ্ছে কারচুপির কাজ করা। তারপরের লেয়ার দুইটাই হচ্ছে পার্ল এবং জারদৌসি কাজ, এই সরি জারি সুতা। হ্যাঁ, এই যে দুইটা লেয়ার পার্ল এবং হচ্ছে আপনার জারি সুতা দিয়ে কাজ করা। এখান থেকে কিন্তু আবার আপনার হচ্ছে এই যে কারচুপি কাজ, হ্যাঁ এখান থেকে কিন্তু কারচুপি কাজ, পার্লের কাজ, স্টোনের কাজ, পুঁতির কাজ আছে, দেখে নেন। আমি কাজগুলো আগে দেখাই, তাহলে হচ্ছে আপনারা ডিটেলস বুঝতে পারবেন যে কি পরিমাণ কাজ করা হয়েছে। প্রত্যেকটা ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যেই কিন্তু কারচুপি কাজ করা হয়েছে এবং এগুলা এবার প্রচুর পরিমাণে নামছে, প্রচুর আসছে, মানে থাকে না কিছু হাইপ, ওরকম হাইপ তুলছে কিন্তু এটাই। সো এই যে কাজগুলো, এগুলো কিন্তু সব কারচুপি ওয়ার্ক, একটু দেখে নেবেন। এগুলো কিন্তু কারচুপি যে জারদোসি ওয়ার্কের কাজগুলো আমরা বলি ওই টাইপের কাজ। পার্লের কাজ আছে এবং হচ্ছে আপনার স্টোনের কাজ আছে। এই যে রেড গুলো কিন্তু সব স্টোন, হ্যাঁ রেড গুলো কিন্তু সব স্টোন, এই যে, এবং জারি সুতা দিয়ে প্রত্যেকটা ফিনিশিং কিন্তু জারি সুতা দিয়ে করা। নেক পোর্শনটা এবার দেখে নেন, এগুলা কিন্তু টোটালটাই কাজ করা। এই যে একটা পার্ল একটা স্টোন, একটা পার্ল একটা স্টোন, এবং স্টোন গুলা কি স্টোন দেখছেন, স্টোন গুলাও কি স্টোন, মানে সবগুলাই অনেক গর্জিয়াস কাজ। সবচেয়ে বড় কথা হলো কাজটাই অনেক গর্জিয়াস। এবার আপনারা আউটলুকটা একটু দেখেন, কেউ কিছু বুঝতে না পারলে একটু ইনবক্স করে দিবেন। আর হচ্ছে ইয়া কি যেন বলে ছবি পোস্ট হয়ে যাবে, সো একটু চোখ পেজে চোখ রাখতে হবে। আমাদের কিন্তু ঘন্টায় ঘন্টায় হচ্ছে মানে পোস্ট আপডেট হয়, প্রচুর পরিমাণে লাইভ যাচ্ছে। আপনারা চাইলে শোরুমটা ভিজিট করে নিতে পারবেন, আদারওয়াইজ আমরা সারা Bangladesh এ তো হোম ডেলিভারি দিয়েই থাকি। এবার স্লিভের ডিজাইনটা দেখে নেন, স্লিভেও কিন্তু সেম ভাবে এই যে তিনটা লেয়ার, এই যে তিনটা লেয়ার চিন্তা করেন যে অর্গানজার লেয়ার গুলো দিয়ে করা এবং ভিতরে ওভারলক আছে, ভিতরে এভাবে ওভারলক আছে, মানে ফিনিশিং এটাকে বলে। হ্যাঁ হাতাটা একটু খেয়াল করবেন, বেল বটম স্টাইলে কিছুটা আছে, যেটাকে আরো মানে আরো বেশি সুন্দর লাগতেছে বেল বটম হওয়ার কারণে। হালকা, একদম হালকা, ওরকম না কিন্তু, হ্যাঁ মোটামুটি ফুল স্লিভই হবে এগুলা, ফোর কোয়ার্টার বা ফুল স্লিভ কিন্তু আপনারা এগুলা পেয়ে যাবেন। কাজগুলো আসলেই খুবই সুন্দর। আচ্ছা ব্যাক পোর্শনটা আমি ধূপ করে একটু দেখাই দিই। ব্যাক পোর্শনটা এই যে দেখেন, ব্যাক পোর্শনটা এই যে ব্যাক পোর্শনটা কিন্তু মানে শাইন দেখছেন সিল্কের ম্যাটেরিয়াল, বোম্বে সিল্ক আসলে খুব এক্সক্লুসিভ একটা সিল্ক। এবার এগুলা মানে যেই আসতেছে বললাম না শোরুমে, আমি তো দেখেই আমি মাথা নষ্ট হয়ে গেছে আমার, যে না আমার এগুলা লাগবে। এর ইয়া বোম্বে সিল্কের কিন্তু আমাদের অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা অনেকগুলো ডিজাইন আছে, পেজে দেখলেও পাবেন, চাইলে তো প্রোভাইড করবোই আমরা। আর অলরেডি অনেকগুলো আমি হচ্ছে পোস্ট করে দিয়েছি। আর এছাড়া শোরুমে কিন্তু সবগুলো ডিজাইন আমি অ্যাভেলেবেল করে দিছি, শোরুমে সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল করে দিছি। আচ্ছা সালোয়ারটা এবার দেখাই দিচ্ছি, দেখে নেন সালোয়ারটা। এই যে এটাও বোম্বে সিল্ক, সালোয়ারটাও কিন্তু ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে বোম্বে সিল্ক। লেন্থ আছে আপনার হচ্ছে থার্টি নাইন প্লাস, হ্যাঁ thirty eight to thirty nine এরকম হবে প্লাস।
তো এই যে এটা এলাস্টিক করা আছে, ফ্রি সাইজে থাকবে, ফ্রি সাইজে থাকবে। হ্যাঁ, আর ড্রেসের সাইজ আছে আপনার thirty six to forty six, forty eight পর্যন্ত সম্ভবত আমরা দিতে পারবো। ফর্টি এইট পর্যন্ত দেওয়া পসিবল হবে, তারপর আর পসিবল হবে না। হ্যাঁ, তো এই হচ্ছে সালোয়ারটা দেখাই দিলাম, পুরাটা সিল্ক। এই সেটটা আসছে পুরাটা সিল্কের মধ্যে। এবার ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর। বোম্বে সিল্কের প্রত্যেকটা মানে ওড়না, আমি যতগুলো ছবি পোস্ট করছি আপনারা একটু চেক করেন, ওড়নাগুলো মারাত্মক সুন্দর। এই যে দেখেন, টার্সেল তো থাকবেই, টার্সেল তো থাকবেই, ওড়নার ডিজাইনটা একটু চেক করে নেন, খুব সুন্দর। এই কালেকশনগুলো খুব সুন্দর। আমিও সম্ভবত এখান থেকে একটা নিব। ওড়নার ডিজাইনটা একটু দেখে নেবেন। এছাড়া ছবি পোস্ট হবে, সমস্যা নাই। অনেকে হচ্ছে লাইভ দেখতে চায় না, অনেকে আবার ছবি দেখলে বলে আপু একটু লাইভ করে দেন বা একটু ভিডিও দেখান, আসলে কি এরকমই পাবো কিনা। ভয়ের কিছু নাই, শোরুম নিয়ে আসি আজকে তিন চার বছর হয়ে যাচ্ছে অলমোস্ট, আলহামদুলিল্লাহ। তার আগে থেকে আমি বিজনেস করি, তো এতটুকু ভরসা রাখেন, যা দেখাই তাই দিব। হ্যাঁ, উল্টাপাল্টা কিছু পাবেন না, যা দেখাবো তাই দিব। আদারওয়াইজ আপনারা শোরুমে গিয়ে দেখে শুনে বুঝে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো এই তো আমি অন্য ডিজাইনটা দেখাই দিলাম। আচ্ছা, এই তো গেল। আচ্ছা, শপ অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। হ্যাঁ, আউটলুকটা দেখেন, আর এই ফাঁকে হচ্ছে আমি শপ অ্যাড্রেসটা বলে দিই। শপ, আমাদের শপ হচ্ছে সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের শপ নং one zero two seven, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, Dhaka, first floor. First ফ্লোরে সিঁড়িতে উঠে পাশে তাকালে দেখবেন ম্যাকলো, ম্যাকলোর সাথের দোকানটাই কিন্তু শকুন্তলা FARJANAS। তো এই তো ছিল ডিটেলস, আমি মোটামুটি সবই বলে দিয়েছি। এরপরও যদি কারো কোনো কোয়ারিজ থাকে পেজে একটা ইনবক্স করবেন, আর আমরা তো সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।